মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, বনি ইসরায়েল সম্প্রদায়ের তিনজন লোক ছিল। কয়জন? তিনজন লোক ছিল। আপনারা ভালো করে জানেন, আমি কোনো অযথা কোনো বাইরে কোনো কথাবার্তা বলি না, সম্পূর্ণ রেফারেন্স দিয়ে কোরআন এবং হাদিসের অনুকূলে কথা বলার চেষ্টা করি। ভালো করে শুনবেন, আমল নিয়ে নিতে শুনবেন। একটা আমল যদি আপনি ধরে রাখতে পারেন ইনশাআল্লাহ আপনিও কামিয়াবি, আমিও কামিয়াবি। বনি ইসরায়েল কওমের মধ্যে তিনজন লোক, কয়জন? তিনজন লোক। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করার জন্য ফেরেশতা জিবরাইলকে পাঠাইছে। কারে? ফেরেশতা জিবরাইলের পাঠাইছে। তিনজন ব্যক্তি, তাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইলকে পাঠাইছেন। জিবরাইল আলাইহিস সালাম গিয়া প্রথম যেই ব্যক্তির কাছে গেছে, হ্যাঁ ভাইয়ের হলো কুষ্ঠ রোগ। কি রোগ? কুষ্ঠ রোগ। যেই রোগের কোনো ব্যাধি নাই, যেই রোগের কোনো সেবা নাই, যেই রোগের কোনো ঔষধ নাই। ফেরেশতা জিবরাইল গিয়া বলে, ভাই তোমার কি লাগবে বলো? বলে আমার তো কুষ্ঠ রোগ হইছে, আমার শরীর তো পচন ধরছে, সমাজের মানুষ আমাকে ভালো চোখে দেখে না, সমাজের মানুষের কাছে আমি মিশতে পারি না, সমাজে আমি যাইতে পারি না, দোকানে আমি যাইতে পারি না, বাজারে আমি যাইতে পারি না, বাজার ঘাট কিছু করতে পারি না, চা খাইতে পারি না, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারি না, আমাকে একা ঘরে থাকতে হয়, আমার সন্তান আমার কাছে আসে না, আমার স্ত্রী আমার কাছে আসে না, আমার মা আমার কাছে আসে না। এর চেয়ে হতভাগ্য আর কি আছে? এই যে করোনা গেল, সন্তান আসে নাই, স্ত্রী আসে নাই, মাও আসে নাই, বাবা আসে নাই, একা ঘরা একা ঘরের মধ্যে পড়ে মরে রয়েছে, খবরও নেয় নাই সন্তানেরা। আল্লাহ দেখাইয়া দিয়েছে, আল্লাহ তাকাসুর, সম্পদের প্রাচুর্যতা তোমাদেরকে দিনদারি থেকে দূরে বানায় ফেলায়, দিনদার থেকে দূরে নিয়ে যায়। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যদি একটু সম্পদ কমতো তাহলে আমি, আমার সম্পদ আল্লাহ এমন দিয়েছেন আমাকে, আমি ঠিক মতো সালাত আদায় করতে পারি না, আমি ঠিক মতো নামাজ আদায় করতে পারি না, হুজুর আমি জিকির আজকার করতে পারি না, কারণ আমার সম্পদ এমন বেশি আল্লাহ দিছেন, এর হিসাব রাখতে রাখতে আমার সময় চলে যায়। এমন সম্পদ দিছে, আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ আমার সম্পদ একটু কমায়া দেয়, আল্লাহ আমার সম্পদ একটু কমাই দেয়, যাতে আর না বাড়ে, যে আছে যেন কমে। আল্লাহ রাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওসমান, সম্পদ কমবে কিভাবে তবে জানি না, তবে একটা আমল তোমারে আমি শিখাইয়া দিতে পারি, যদি আমলটা করতে পারো তাহলে সম্পদ কমার সম্ভাবনা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি সেই আমল আপনি আমাকে বলে দেন। আল্লাহ রাসূল বলে, ওসমান, যখন তুমি কোনো কোনো প্রকার খাবার খাবা, কোন প্রকার যখন কোনো প্রকার খাবার খাবা, ওই খাবার যদি পড়ে যায়, ওই খাবার উঠাইয়া তুমি আর কোনো সময় খাবা না। কয়েকদিন পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে বসে জানি কি খাচ্ছিলেন, হঠাৎ করে তার বাটির মধ্য থেকে, তার থালার মধ্য থেকে একটা খাবার নিচে পড়ে গেছে। আল্লাহর হাবিব হযরত ওসমানের দিকে তাকায় আছেন। আল্লাহর হাবিব হযরত ওসমানকে দেখলেন উটের পিঠ থেকে নেমে ওই খাবারটা আবার সুন্দর করিয়া ধুইয়া মুছা আবার খাবার খাইছে। আল্লাহর হাবিব মিসকি মিসকি হাসেন আর বলে, ওসমান, তুমি কি জীবনে গরিব হবা? এই কথা তো চিন্তাও করা যায় না। সুবহানাল্লাহ বলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে তবুক অভিযানের জন্য, তবুক যুদ্ধের জন্য তার সম্পদের তিন ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় দান করেছিলেন। শুধু কেমন সম্পদ দান করেছিলেন, বর্তমান যুগের কয়েক লক্ষ হাজার কোটি টাকা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ওসমান যে সম্পদের তিনের এক ভাগ যে দান করেছেন, এই দানের সম্পদ দিয়া এই রকম তিনটা তবুক অভিযান করা যায়।
সুবহানাল্লাহ।
এমন সম্পদ দিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন হাকুমুত তাকাসুর। ওই যে ঘটনা বলতেছিলাম বনি ইসরায়েল সম্প্রদায়ের, মনে আছে? বনি ইসরায়েল সম্প্রদায়ের তিনজন লোকের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আলেম সাজে গেছে। কি সাজা? আলেম সাজে গেছে। আলেম সাজে গেছে। এবারে মানুষের ধোকা দিতে হইলেও আলেম সাজা লাগে, কারণ আপনার নামাজে মুসল্লি যায় না, জুতা চুরি করতে মুসল্লি যায় না, জুতা চোর মুসল্লি সাজে। জুতা চোর কি সাজে? আসলে মুসল্লি কি জুতা চুরি করে? এই যে নামাজে কি জুতা চুরি করে? যে নামাজে কি মোবাইল চুরি করে? হে যাই তো মোবাইল চুরি করতে। হে মুসল্লি সাজ্জা ফেরেশতা সাজ্জা দিয়ে ধোকা দেয় মানুষের, জুতা চুরি করে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ঘটনা বলতেছেন। তিনজন ব্যক্তি বনি ইসরায়েল কওমের, একজন হইল কুষ্ঠরোগী। আলেম সাজ্জা গিয়ে বলতেছে, জিব্রাইল ভাই আপনার কি দরকার? বলে, ভাই সমাজের মানুষ আমাকে ভালো চোখে দেখে না, আমার শরীর থেকে গন্ধ আসে, যদি এই রোগটা আমার ভালো হইতো আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম।
ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আলেম সেজে গেছে, বলতেছে আমি যদি কারো গায়ে হাত লাগাই যে কোনো রোগ আল্লাহ পাক ভালো করে দেয়।
সুবহানাল্লাহ।
আছে আমাকে সমাজে এরকম কথা কয় না? আল্লাহ পাক আমাকে এমন ক্ষমতা দিয়েছেন, কারো গায়ে যদি কোনো রোগ থাকে আমি যদি হাত লাগাই, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি, সাথে সাথে আমার আল্লাহ কবুল করে নেয়। বলে তোমার কি দরকার? বলে আমার এই কুষ্ঠ রোগ থেকে আমার নিরাময়, আমি নিরামুখ চাই, এই রোগ যেন আমার না থাকে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ ও আল্লাহ তোমার বান্দার বড় কষ্ট হয়, তুমি তাকে মাফ করে দাও, তার জীবনের সব মাফ করে দাও, তার রোগ যেন ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ, রোগ যেন ভালো হয়ে যায়।
সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম রোগ ভালো হওয়ার পর বলতেছে, ভাইজান আপনার মনে আর কোনো আশা আছে কি? কয় ভাই আশা তো বহুত আছে, কি বলবো, আর তো চাওয়ার কিছু নাই। এক সময় আমি খুব সম্পদওয়ালা ছিলাম, বেশ টাকা পয়সার মালিক ছিলাম, আমি তো কুষ্ঠরোগী হয়ে গেছি, সবাই আমারে ছাইড়ে চলে গেছে, আমার স্ত্রী পুত্র কেউ নাই, কেউ আমার কাছে মেয়েও বিবাহ দেবে না, আমি একা একা কিভাবে থাকবো? আপনি যদি আমার জন্য যদি একটা উটের ব্যবস্থা করতেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ এই ব্যক্তির জন্য তুমি একটা উটনির ব্যবস্থা করে দাও।
সুবহানাল্লাহ।
দোয়া করলেন, যাও পাহাড়ের মধ্যে গিয়ে দেখবা উটনি আছে, ওইটা নিয়ে আসবা, ওইটা পালন করবা, এর ভিতরে আল্লাহ তোমাকে বারাকাত দিবে, আল্লাহ এর ভিতরে বরকত দিবেন, আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ তোমার ভালো করুক।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় ব্যক্তি টাক আলাবরাসু, টাক আলা, মাথায় যদি চুল না থাকে মানুষের বলকা সাদে মাল নাই, কি নাই? এটা আমরা তো তাই বলি, সাদে কি নাই, মাল নাই সাদে। আল্লাহ চুল মানুষের দেওয়া আল্লাহর কত নিয়ামত, চুলের কারণে মানুষের চেহারা কত সুন্দর দেখায়, কথা ঠিক না? যার যার চুল যত সুন্দর এর মাথা তত দেখতে ভালো লাগে, কথা কয় না? আলাবরাসু টাকওয়ালা, মাথায় চুল নাই। ওই জিবরাইল আলাইহিস সালাম গিয়ে আলেম সেজে বলল, ভাই তোমার কি দরকার? বলে আমার মাথায় টাক, এই জন্য সমাজের মানুষ আমাকে হিংসা করে, সমাজের মানুষ আমাকে ভালো চোখে দেখে না। আল্লাহ পাক যদি আমার মাথায় চুল দিতেন তাহলে আমাকে ভালো দেখাইতো। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আর তার মাথায় হাত বুলাইয়া দিলেন, সাথে সাথে সুন্দর চুল গজায়া গেল।
সুবহানাল্লাহ।
এইবার তোমার মনে কি আশা? তোমার মনে কোনো আশা আছে কিনা বলো। বলে আমার মনে আশা আছে, যদি আল্লাহ পাক আমাকে কিছু সম্পদ দিতেন। তার জন্য দোয়া করলেন, আল্লাহ তাকে একটা গাভী দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলের দোয়ার বরকতে তাকে একটা গাভী দান করলেন। আল্লাহ তোমার গাভীর ভিতরে বরকত দান করুক, জোরে বলেন আমিন।
আমিন।
আল্লাহ তোমার গাভীর ভিতরে বরকত দান করুক। তিন নম্বর ব্যক্তি অন্ধ। তিন নম্বর ব্যক্তি হইল অন্ধ ব্যক্তি। গিয়ে বলল, ভাই আপনার কি দরকার? বলে আমার তো, আমি আমার জীবনের মানুষের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো চোখ। চোখ যার নাই তার তো দুনিয়াই অন্ধ। চোখ যার নাই এর তো সব দুনিয়া কি অন্ধ। চোখ আছে তো দুনিয়া আছে, চোখ নাই তো দুনিয়া নাই। আমার দুইটা চোখ অন্ধ, দুইটা চোখ যদি আমার ভালো হইতো তাহলে আমার আর কিছু দরকার হইতো না। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ওই অন্ধ ব্যক্তির হাতের ভিতরে, আপনার চোখের ভিতরে হাত বুলাইয়া দিলেন। আল্লাহর কুদরতের সাথে সাথে চোখ ভালো হয়ে যায়। এবার বলল, ভাই তোমার আর কোনো চাহিদা আছে কিনা? আর তোমার মনে আর কোনো, আর তোমার মনে আল্লাহর কাছে আল্লাহর কাছে চাওয়ার কিছু আছে কিনা? বলে আল্লাহ পাক আমাকে চলার জন্য যদি কোনো সম্বলের ব্যবস্থা করতেন, সম্পদের ব্যবস্থা করতেন, তাহলে আমি বড় খুশি হইতাম। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই ব্যক্তিকে একটা সম্পদ দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা ছাগল দিয়ে দিলেন, বকরি। আল্লাহ তোমার বকরির পালের ভিতরে, বকরির ভিতরে বরকত দান করুক। ফেরেশতা জিবরাইল দোয়া করে ওখান থেকে চলে গেছে, দোয়া করে চলে গেছে তিন ব্যক্তি। কিছুদিন পরে প্রত্যেকে যখন অর্থ সম্পদের মালিক হয়ে গেছে, এরপরে ফেরেশতা জিবরাইল আগে আসছে আলেমের বেশ ধরিয়া, এইবার আসছে ভিখারির বেশ ধরিয়া। কির বেশ? ভিখারির বেশ ধরিয়া আসছে, ভিখারির বেশ ধরে আসছে। ওই যে প্রথম কুষ্ঠ রোগী ছিল, বললে ভাই আপনি তো কুষ্ঠ রোগী ছিলেন, আপনার তো কিছুই ছিল না, আল্লাহ পাক আপনাকে সম্পদ দিয়েছেন, এত এত হাজার হাজার লক্ষ লক্ষ উটের পাল হয়ে গেছে আপনার, এখান থেকে যদি একটা উট নিয়ে আমারে দিতেন, আমি বড় অসহায়, আমি বড় গরিব মানুষ, আমি তাহলে এই দিয়া জীবন সংসার পরিচালনা করতাম। এই যেই কইছে যে তুই গরিব আছিলে, না আমি গরিব ছিলাম না কোনো সময়, আমি বড় লোক ছিলাম, আমার বাপ দাদাও ধনী ছিল। আমার বাপ দাদা কি ছিল? এ মানুষের, আপনার মানুষের অর্থ সম্পদ যখন আসে যদি গরিব থাকে, যখনই আসে জিজ্ঞাসা করবেন, চাচা এত সম্পদ আপনি কেন? ওরে বাবা, এদি আমার বাপ দাদার আমলের সম্পদ। কথা কয় না, এদি আমার বাপ দাদার আমলের সম্পদ। অথচ তিরিশ বছর আগে সে মানুষের বাড়ি কাজ করছে। কথা কয় না, অস্বীকার করছে। এই জন্য আদম সন্তানের আদম সন্তানের চোখ কেউ ভরাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত কবরের মাটি না খাইবে। আল্লাহ ফেরেশতা জিবরাইল এইবার বলতেছে, তুমি তো গরিব ছিলাম, তুমি তো গরিব ছিলাম, আল্লাহ পাক তোমার সম্পদ দিয়েছেন, একটা উটনি যদি আমাকে দাও তাহলে আমি ভালোভাবে জীবন যাপন করতে পারি। বলে না না, আমি তো কোনো সময় গরিব ছিলাম না, কোনো সময় কুষ্ঠরোগী ছিলাম না, এইগুলো আমার বাপ দাদার সূত্রে পাওয়া সম্পত্তি। অস্বীকার করছে, আল্লাহ শুকরিয়া আদায় করে নাই। ওই গরিব, ওই যে জিবরাইল সালাম ভিখারির বেশে আসে দোয়া করলো, তুমি যদি মিথ্যা বলে থাকো তাহলে আল্লাহ পাক যেন তোমাকে আগের ন্যায় করে দেয়। ফেরেশতা জিবরাইল দোয়া করে চলে গেছে। কয়েকদিন পরে লাগছে পালের মধ্যে ভাইরাস, উট মরে সব শেষ, উট মরে সব কি শেষ। আপনার কাছে টাকা চাইলো যে আমরা তো আল্লাহ আপনি সম্পদ দিয়েছে, তাই কিছু দেন মসজিদে, কিছু দেন মাদ্রাসায়। না, হুজুররা ধর্ম ব্যবসা করে, আর তোমার সম্পদের ভিতরে আল্লাহ কি ওই জাহাজ ডুবাইতে পারে কিনা? কথা কয় না। এ গরু মরতে পারে কিনা, ছাগল মরতে পারে কিনা? না শুকরিয়া আদায় করেন কোন জায়গায়? এই গরুকে আপনি বানাই আনছেন, বকরিকে আপনি বানাই আনছেন, খেতে ফসল কি আপনার বাপদাদাই দিয়ে গেছে না আল্লাহ দেশে? আপনি দিতে অস্বীকার করেন কেন? বনি আদম সন্তান সম্পদের মায়া ছাড়তে চায় না। এবার দ্বিতীয় ব্যক্তির কাছে যখন গেছে, ওই যে টাক ব্যক্তি বলতেছে, ভাই এত গরিব মানুষ আমি, আমার খাওয়ার মতো কোনো জিনিস নাই, একটা গাভী যদি আমারে দিতেন, আপনার তো লক্ষ লক্ষ গাভী রয়েছে, লক্ষ লক্ষ হাজার হাজার গরুর পাল আপনার রয়েছে, যদি একটা আপনি আমাকে দিতেন, আপনি তো আগে গরিব ছিলেন। বলে বলে কি, আমি তো কোনো সময় গরিব ছিলাম না, দশ পুরুষ আমার জমিদার, আমি গরিব ছিলাম না, দশ পুরুষই আমার জমিদার। ফেরেশতা জিবরাইল বলল, আপনি যদি মিথ্যা বলেন আল্লাহ পাক যেন আপনাকে আগের অবস্থায় করে দেয়। দোয়া করে চলে গেছে, দোয়া তো কবুল হয়ে গেছে। এ তো ফেরেশতা, হ্যাঁ কবুল হবে না মানে আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ, সরাসরি যোগাযোগ, সবসময় কথা বলে। একটা কবুল না কবুল হবে কিন্তু আপনি তো আমার তা।
ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এরপর চলে গেছে, গরুর ভিতরে লাগছে মহামারী লাগছে, গলা ফুলো আছে, জলাতঙ্ক আছে, যত প্রকার ভাইরাস আছে, গরু সব মরিয়া শেষ হয়ে গেছে, সাপ। এইবার গেছে অন্ধ ব্যক্তির কাছে, গিয়া বলল, ভাই আপনি তো আগে গরিব ছিলেন। কয়, হ্যাঁ আমি তো গরিবই ছিলাম, আল্লাহ আপনাকে সম্পদ দিছেন? কয়, হ্যাঁ আল্লাহ আমার সম্পদ দিছে। কয়, এত বকরি হয়েছে, লক্ষ লক্ষ বকরি, এখান থেকে যদি একটা বকরি আমারে দিতেন। এইবার ওই অন্ধ ব্যক্তি বলে, ভাই তোমার যত বকরি লাগে তুমি আমার এখান থেকে নিয়ে যাও, এরপর যা থাকবে তা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করব। সুবহানাল্লাহ, তা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করব। এইবার জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ভাই আমি দুনিয়ার কোনো ফকির না, আমি জিবরাইল স্বয়ং ফেরেশতা জিবরাইল। তোমাদের তিন ব্যক্তিকে আমি পরীক্ষা করার জন্য আল্লাহ পাক আমার কাছে পাঠাইছিলেন, কিন্তু দুইজনই ফেল করছে। আল্লাহ পাকের শুকর তুমি আদায় করেছো, আমি দোয়া করি আল্লাহ পাক তোমার সম্পদের ভিতরে আরো বরকত দান করুন।